তখনই জেলেরা সেখানে জাল ফেলে আর ওর মধ্যে অনেক মাছ ধরা পড়ে, আর ওই মাছেদের মধ্যে এক বন্ধু মাছও ধরা পড়ে, আর তার সাথে সেই মরে থাকা ভালুকের লাশও সেটার মধ্যে চলে আসে। আর যখন ও সেটা টেনে আনে তো খুব খুশি হয়ে যায়, আরে বাহ, আজ তো কত মাছ এসে গেল হাতে, মজা এসে গেছে বন্ধু। হ্যাঁ হ্যাঁ বন্ধু, খুব খুশি হয়ে গেল। আর তখনই ওরা দেখে, আরে এত বদগন্ধ কোথা থেকে আসছে? ওহো, এই মরে থাকা ভালুকের লাশ, এর থেকে এত বদগন্ধ আসছে যে আমি তো দাঁড়াতেই পারছি না। ওরা দুজন ওটাকে উঠিয়ে আবার সেই জলাশয়ে ফেলে দেয়। আর যখনই ওটাকে জলাশয়ে ফেলে তখন তার ভেতরে লুকিয়ে থাকা মাছটা বেরিয়ে এসে তাড়াতাড়ি বাইরে এসে সাঁতরে দূরে চলে যায় আর নিজের প্রাণ বাঁচিয়ে ফেলে। তো বাচ্চারা, কি শিখলাম? এটাই, কখনোই নিজেকে ভাগ্যের ভরসায় থাকতে নেই, কিছু না কিছু করতে থাকা উচিত।